থাকেই মহিলাদের টিম, সাথে আমাদের ক্রিকেটের যাতে মহিলাদের টিম বানানো হয়, প্রত্যেক ক্লাবে যদি এই ইনিশিয়েটিভটা নেয়, তাহলে আমাদের আরও খেলো ধর্মনগরে আরও একটা সুন্দর হবে যে আমাদের মহিলাদের অনেকগুলো টিম আছে। তো আজকে ধর্মনগর ক্রিকেট অ্যাসোসিয়েশন জয়ী হয়েছে গোল্ডেন ভ্যালি স্কুলের সাথে। জয়ী যারা হয়েছে, আরো ভালো করে পারফরমেন্স দিতে হবে, আর যারা রানার আপ হয়েছেন, মন খারাপের কিছু নেই, একজন জিতবে, একজন হারবে ফাইনালের মধ্যে। আগামী দিন যাতে আরো ভালো করে খেলো এবং আগামী বছর তো বিসিএ টিম থাকবে, দেখা যাবে কে চ্যাম্পিয়ন হয়, ঠিক আছে না? সবাই ভালো ভালোভাবে খেলবে, আবার খেলাধুলার সাথে যুক্ত থাকবে। শুধু শুধু কোথাও বসে আড্ডা দেওয়া, মোবাইলের সাথে মোবাইল নিয়ে বসে থাকা, অন্য দিকে না চিন্তা করে খেলার মাঠে থাকবে। এই খেলার মাঠ কিন্তু এখান থেকে খেলার জন্য ব্যবহার করা হবে, আদার্স অন্য কিছুর জন্য ব্যবহার করা হবে না। 15 আগস্ট, 26শে জানুয়ারি তো হবে, এটা আমাদের হতেই হবে। তাছাড়া পুজোর জন্য আমরা তো বন্ধ করে দিয়েছি, প্রতিদিন এসে প্র্যাকটিস করবে আমাদের এই মাঠগুলোতে। মাঠ, খেলার মাঠ, ছেলেরা মেয়েরা খেলাধুলা করবে, সেটাই আমাদের ইচ্ছা, যেখানে খেলাধুলাই হোক, ঠিক আছে। আর আমরা এই গ্যালারি নিয়েও চিন্তা করছি, মাঠগুলো নিয়েও চিন্তা করছি কিভাবে আরো আধুনিকভাবে বানানো যায় বিবিএর এই গ্রাউন্ডটাকে, যাতে আমাদের একটা গ্রেড থাকে যে না, ধর্মনগর এখন পিছিয়ে নেই, ধর্মনগর এখন অনেক দূর এগিয়ে গেছে। তো সবাই সহযোগিতা করতে হবে। আর বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই ধর্মনগর ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং আমাদের স্পোর্টস দপ্তর। প্রচন্ড খেলো ধর্মনগরে অনেক পরিশ্রম করেছেন ওনারা। এই 3 দিনের যে তিনটা টিমের যে ম্যাচ হয়ে গেল, বেটি বাঁচাও বেটি পড়াও, সেখানে অনেক পরিশ্রম করেছেন। ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু আমরা সবাই ধর্মনগরে এমন বেটি বাঁচাও বেটি পড়াও টুর্নামেন্ট, খেলো ধর্মনগরের মতো টুর্নামেন্ট সাকসেসফুলি হতে পারছে। তা আমি তো এই স্পোর্টস দপ্তরকে বলবো, আপনারা আগামী দিনে আরো নিত্য নতুন কি কি গেমস আনা যায় সেগুলো নিয়ে চিন্তাধারা করুন, যাতে সবাই খেলাধুলার সাথে যুক্ত হতে পারে এবং আমাদের ধর্মনগরের ছেলেরা মেয়েরা যাতে ধর্মনগরের নাম উজ্জ্বল করতে পারে, আগরতলা খেলাধুলা করতে পারে, রাজ্য লেভেল এবং ন্যাশনাল লেভেলে যাতে চান্স পায়, সে নিয়েও আপনারা চিন্তাধারা করুন। ভালো কোচিং এর দরকার হলে কোচিং করা, কোনো কিছু প্রয়োজন হলে ধর্মনগর পৌর পরিষদ এবং ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন সবার পাশে আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের চেয়ারম্যান স্যারকে। আমি বারবার বলছিলাম, সত্যি আমাদের এই ক্রীড়া।